আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার নজরে খারাপ হয়ে যাচ্ছে বাংলাদেশিরা। মালয়েশিয়ায় জাল ভিসা সিন্ডিকেটে ছয় সদস্য গ্রেপ্তার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে জালানপুডুতে বিশেষ অভিযান চালিয়ে জাল ওয়ার্ক ভিজিট পাস পিএলকেএস বিক্রির দায়ে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। শনিবার বারোই জুলাই মালয়েশিয়া ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছে, গ্রেপ্তার তিন বাংলাদেশি জাকির সিন্ডিকেট নামে পরিচিত। তারা জাল ভিসা বিক্রি করত। একজন গ্রুপ নেতা এবং অন্য দুইজন মধ্যস্থতাকারী হিসেবে কাজ করত। জাকির সিন্ডিকেট দেশটির ক্লাং উপত্যকায় বিদেশিদের টার্গেট করে কাজ করত। তারা প্রতি ভিসার জন্য পঁচিশশো থেকে ছয় হাজার রিঙ্গিত ফি নিয়ে নবায়ন করে দিত। এক বছর ধরে সক্রিয়ভাবে এই অপরাধ কার্যকলাপ চলিয়ে আসছিল বলে জানিয়েছে ইমিগ্রেশন মহাপরিচালক। অভিযানে একশো তিরিশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি ইন্দোনেশিয়ান পাসপোর্ট এবং তিনটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পুট্রজা ইমিগ্রেশনে তাদেরকে পাঠানো হয়েছে। এছাড়া একই দিনে আরেকটি অভিযান পরিচালনা করা হয়। এই সময় শহীদ নামে একটি সিন্ডিকেট সদস্যদেরকে শনাক্ত করা হয়েছে। অভিযানে দুই পাকিস্তানি এবং একজন মিয়ানমারের নাগরিককে গ্রেপ্তার করে দেশটির ইমিগ্রেশন বিভাগ। দাতুক জাকারিয়া সাবান বলে, শহীদ সিন্ডিকেট ভুয়া ভিসা পরিষেবার জন্য আশি থেকে পাঁচশো রিঙ্গিত পর্যন্ত নিত। এ সময় পাকিস্তান, ভিয়েতনাম, মিয়ানমার, বাংলাদেশ এবং শ্রীলঙ্কান পাসপোর্ট জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইতিমধ্যে পুট্রজা ইমিগ্রেশনে নেওয়া হয়েছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া সরকার এমনিতেই বাংলাদেশিদের উপর বিরক্ত। এখন প্রতিদিন যদি এইরকম আমরা দেখি বাংলাদেশিদের বিভিন্ন অপকর্মের কথা, তাহলে মালয়েশিয়া সরকারের কাছে বাংলাদেশিরা তো একেবারে কালার হয়ে যাবে। বাংলাদেশ নাম শুনলেই তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কারণ এই তো সাত দিন আগে দেখলাম বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তার হয়েছে, এখন আবার প্রতিনিয়ত দেখা যাচ্ছে আপনার হচ্ছে এরকম জাল ভিসা চক্রের সাথে বাংলাদেশিরা জড়িত। তাহলে আপনারাই বলুন, এই অবস্থায় মালয়েশিয়া সরকার কি আদৌ বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু করবে? এদের জন্য তো পুরোপুরি ভিসা সিস্টেমই বন্ধ করে দেওয়া উচিত, এমনটা শুরু করেছে বাংলাদেশিরা। এবার আপনারাই বলুন এদের পরিণতি কী হবে? খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।